ওয়া মিনহুম মুক্তাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত ওয়া মিনহুম ওয়া মিনহুম সাবিকুম। আবিচ্ছা আছেন নি কেউ? ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ যালিকাল ফাউজুল কাবীর। وقال النبي صلى الله عليه وسلم ذكر الأنبياء من العبادة وذكر الصالحين كفارة الذنوب. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. দুরূদ শরীফ পড়ুক আসুন। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. আজকের এই মহতি মজলিসের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, হাজিরানে মজলিস এবং আজিজ তালিবুল ইলম ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা সলাতুল মাগরিবের পরে আমাদেরকে দ্বীনের নিসবতে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার এক বান্দা হযরত মাওলানা শেখ আব্দুল গনি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা হাজির হওয়ার সুযোগ পেয়েছি। আমি হাদিস শরীফ পড়ছি আপনাদের সামনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আম্বিয়া কেরামের আলোচনা, নবী রাসূলদের আলোচনা, এটা বলতেছেন যে মিনাল ইবাদা, এটা ইবাদত, আলোচনা ইবাদত। আর সালেহিন নেককার লোকদের আলোচনা, এটা কাফফারাতুজ যুনুব। আলোচনা করলেও গুনাহ মাফ হয়, আলোচনা শুনলেও গুনাহ মাফ হয়। কাজেই উনি তো একজন নেককার মানুষ ছিলেন, নেককার মানুষ ছিলেন এবং তারা তাদের জীবনে আখেরাতকে দুনিয়ার উপরে প্রাধান্য দিয়েছিলেন। এটা হলো কামিয়াব মানুষের পরিচয়। তারা তারে তাদের দুনিয়ার জিন্দেগিকে জিন্দেগির উপরে আখেরাতের জিন্দেগিকে প্রাধান্য দিয়েছিলেন এবং সারা জীবন ওয়াকফ করে দিয়েছিলেন, সারা জীবন ওয়াকফ করে দিয়েছিলেন কোরআনের জন্য, দ্বীন ইসলামের জন্য।
আব্দুর রহমান আসসালামি রাহিমাহুল্লাহ নামে এক তাবেঈ, উনি বলেন যে আমারও মাঝে মধ্যে মনে চায় যে আমি দরসগাহের বাহিরে যাই। এখন আমাদের যে সমস্ত আসাতেজায়ে কেরাম মাদ্রাসায় শিক্ষকতা করেন, মক্তবের শিক্ষক, হিফজখানার শিক্ষক, এই সমস্ত শিক্ষকদের আমরা যে মাস শেষে মাদ্রাসা থেকে মসজিদ থেকে যে পয়সা কড়ি দেই, এটা নগণ্য। বাংলাদেশের জিও এনজিও, সরকারি অথবা বেসরকারি এই প্রতিষ্ঠানে চাকরি নকরি করে মানুষে যে ধরনের পয়সা কড়ি পায়, এই পয়সা কড়ির সামনে এটা নগণ্য। এটা দিয়া সংসার চলে না, সংসারে টানাপোড়েন থাকে। তো এটা এখন যেমন আছে তখনও ছিল। আব্দুর রহমান আসসালামী বলেন, আমারও মাঝে মধ্যে মনে চায় যে আমি দরসগাহের বাহিরে যাই, আমার পরিবারের সচ্ছলতার জন্য কোনো কাজ করি বা ব্যবসা বাণিজ্য করি। কিন্তু আমি যখনই যাইতে চাই তখন আমার সামনে একটা হাদিস এসে দাঁড়ায়, সেটা হচ্ছে খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ যে কোরআন শিখে এবং শিক্ষাদান করে। যখন এই হাদিস দেওয়ালের মতো দাঁড়ায়, আমি আর যাইতে পারি না। তো দেখবেন যে আমাদের এই সময়কালেও যে সমস্ত আসাতেজায়ে কেরাম হিফজখানাতে পড়ান, চব্বিশ ঘন্টার ডিউটি। আপনি আমি আমার ঘরে বাড়িতে দুইটা তিনটা বাচ্চাকে সামাল দিতে পারি না, আর এই সমস্ত উস্তাদের জিম্মাদারিতে আমরা পঞ্চাশ ষাট জন বাচ্চা দিয়া দিছি। এই সবগুলো বাচ্চাকে শুধু পড়ানোই তার দায়িত্ব না, তারা কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলে কিনা, মারামারি করে ফেলে, আরও কত কিছু হইতে পারে, এ সমস্ত কিছু এই শিক্ষক এর জিম্মাদারি হচ্ছে দেখাশোনা করেন। বলা যায় যে চব্বিশ ঘন্টার ডিউটি, পড়াশোনাও করতে হবে। তো এই সমস্ত শিক্ষকরা আমরা যে সুযোগ সুবিধা তাদেরকে দেই আর যে পরিমাণ মেহনত তারা বিনিয়োগ করেন, এটার দুইটা ভারসাম্য নাই। কিন্তু আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে একটা জজবা, একটা চেতনা, একটা ঢুকাই দিয়েছেন যে তুমি এই কাজ করো, একটা নেশা ঢুকাই দিয়েছেন, তুমি এই কাজ করো। এই কাজ করলে লাভ কি? হযরত মৌলানা আব্দুল গনি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই কাজ সারা জীবন করে গেছেন, উনার আওলাদদেরকে এইভাবে বানাইছেন। তো ওনার আসাতেজায়ে কেরামের যে সিলসিলা, তারাও এই কাজ করে গেছেন, আমাদের উস্তাদ যারা তারাও এই কাজ করে যাচ্ছেন। তাইলে এই কাজ করে লাভ কি? লাভ আছে, নগদ লাভ না, কিন্তু লাভ আছে। লাভ হইল, আমি এক হাদিস শরীফে পড়ছি যে কেউ যদি একজন মানুষকে একটা আয়াত শিক্ষা দেয় এবং এই সিলসিলাটা চলতে থাকে, সে আরও মানুষকে শিখাইল। তো একজন তো না, একজন শিক্ষক কত হাজারো তালেবুল ইলমকে শিক্ষা দান করেন এবং তারা আরও কত লাখো মানুষকে শিক্ষা দান করে। এটা যতদিন চলতে থাকে, আপনারা জানেন যে একটা ব্যবসা আছে, এটার নাম হইল এল এম এফ নাকি L L M L L M left and right নাকি M L M, multi level marketing, multi level marketing. তো এই ব্যবসাতে লেফট অ্যান্ড রাইট তার পয়েন্ট যোগ হইতে থাকে, সব যোগ হইতে থাকে। তো আমাদের আসাতেজা একরাম যে কাজটা করে যাচ্ছেন, এটা তার ছাত্রকে শিখাইতেছেন, এটা যোগ হইতেছে, ছাত্রকে শিখাইতেছেন। আর ইব্রাহিম নখি রাহিমাউল্লাহ থেকে এক রেওয়ায়ত পড়ছি যে সেখানে বলা হচ্ছে যখন মুসলমানের বাচ্চা কোনো উস্তাদের সামনে এসে বসে এবং উস্তাদ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর আপনার আমার বাচ্চাও বলে বিসমিল্লাহির রহমানির রহিম, তো আল্লাহ তাআলা সাথে সাথে তিন ব্যক্তিকে মাফ করে দেন। সাথে সাথে তিন ব্যক্তিকে মাফ করেন, তার বাপকে মাফ করেন, তার মাকে মাফ করেন, তার শিক্ষককেও মাফ করে দেন। তো এটা এমন এক কাজ, এমন এক কর্ম, এমন এক জব, যে কাজের কারণে গুনাহ মাফ হচ্ছে, গিয়ে যে কাজের কারণে গুনাহ মাফ হয়ে যাচ্ছে, উস্তাদের বেনিফিট হচ্ছে এটা, গুনাহ মাফ হচ্ছে তার, এমন এক কাজ তিনি করতেছেন। আরেকটা হইল যত বেশি শিখাইতেছেন এবং এটা এই সিলসিলা চলতে থাকবে, তত সওয়াব তার এতে জমা হইতে থাকবে। আরেকটা সান্ত্বনার বিষয় হইল যে আমাদের আসাতেজা কেরাম একেবারে মক্তবের যিনি শিক্ষক, না দিয়ে অথবা নুরানিতে প্রশিক্ষণ দিয়ে আইসা শিক্ষকতা করতে শুরু করেছেন। আমার মনে আছে যে পঞ্চাশ বছর আগের, পঞ্চাশ পঞ্চান্ন বছর আগের কথা, যে আমরা যখন প্রথমে মক্তবে গেছি মূর্তার চাটি লইয়া, আমাদের তখন আর মসজিদ ফাঁকাও হয় নাই, মাটি, তো মূর্তার বেতের চাটি নিয়ে গেছি, আর বাঁশের বানানো রেওয়াল আর লম্বা লাল কায়দা, বুগদাদি কায়দা ছিল, এটা নিয়ে যখন গেছি তখন আমাদের শিক্ষক দোয়া শিখাইছিলেন, আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ালি আসাতিদিনা, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের মাই বাপকে মাফ করো, আমার উস্তাদদেরকে মাফ করে দাও। এই যে দোয়া, এর বেনিফিট মক্তবের উস্তাদের জন্য বেনিফিট। দুনিয়ার আর কোনো শিক্ষক primary school, high school, college, university বলেন এই এটা নাই। তাহলে একেবারে নাবালিগ অবস্থায় যে শিক্ষা দিছেন, এই দোয়া কিন্তু আমরা আমাদের আসাতেজা কেরামের জন্য করি, আর সারা জীবনই করে। আর মারা যাওয়ার পরে আপনারা খেয়াল করে দেখবেন, একজন উস্তাদ, কোরআনের শিক্ষক, মক্তবের শিক্ষক, হিফজখানার শিক্ষক, তাদের সৌভাগ্য হচ্ছে এটা যে মারা যাওয়ার পরে তাদের শাগির্দ, শাগির্দের শাগির্দ, শাগির্দের শাগির্দ যেখানে আছে সব জায়গাতে দোয়া হইতে থাকে। আমার উস্তাদ হজরত মৌলানা হাফিজ হুসাইন আহমদ সাহেব উমরপুরি রাহিমাহুল্লাহ, উনি মারা গেলেন। আমরা তখন মক্কায় ছিলাম।
রমজান মাস, কাতিয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি মারা গেছে, ওই মক্কা ছিলাম তখন। বাঙালিরা বিশেষ করে সিলেটের সমস্ত উলামা হুফাজ যারা ওখানে আছেন তারা সব জমা হলেন উম্মেহানিতে, এবং সেখানে আমরা বসে কোরআন খতম করলাম। তারপরে হুজুরের হামজলিস হজরত মৌলানা হাফিজ খিজির আহমদ সাহেব দোয়া করলেন আমাদেরকে নিয়ে। তারপরে আমরা মাতাফে নামলাম, তোয়াফ করলাম এবং সেখানেও দোয়া হইল। এই যে দোয়া সারা দুনিয়াতে হয়েছে, হুজুরের শাগির্দ, শাগিরদের শাগির্দ যেখানে আছে সেখানে দোয়া হয়েছে। বলেন যে এটার কোনো তুলনা হয়? এর কোনো তুলনা হয় না। তো এই এটা হলো একজন শিক্ষকের কি আপনার সান্ত্বনার বিষয় যে তার জন্য, আর এই বিষয়ে যতটুকু পড়াশোনা করার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, আমার মনের মধ্যে একটা ইতমিনান, মনের মধ্যে একটা ইনশেরাহ এই বিষয়ে যে আল্লাহ তাআলা কোরআনের খাদেমদেরকে, কোরআনের শিক্ষকদেরকে আল্লাহ তাআলা মাগফুর অর্থাৎ গুনাহ মাফ করে কবরে নেবেন, তাকে গুনাহ লইয়া কবরে যাইতে হবে না, কারণ তিনি যে কাজ করছেন এর মাধ্যমে গুনাহ মাফ হইতেছে। তার তো ইবাদত বন্দেগী আছে, তিনি মাসুম না, কিন্তু আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তিনি যে কাজ করতেছেন এই কাজের বদৌলতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। এবং তার যে তার যে ওই যে বেনিফিট বললাম যেটা, যে সিলসিলা চলতে থাকলো, ছাত্ররা দোয়া করতে থাকলো এবং মরার পরে যে দোয়া করে, এই সমস্ত কারণে আল্লাহ তাআলা কোরআনের শিক্ষকদেরকে মাফ করে দিবেন। তা আমাদের যে হজরত মৌলানা আব্দুল গনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, তিনি শিক্ষকতা করেছেন, ইমামতিও করেছেন, তজকিয়া আহসানের কাজ করেছেন, ইসলাহে মুনকারাতের কাজ করেছেন। এই সমস্ত কাজের মাধ্যমে আমাদের বিশ্বাস, আমাদের আশা এবং প্রত্যাশা মহান আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন এবং তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। এবং তার যে রোহানি সন্তান যা যাদেরকে রেখে গেছেন এবং তার জিসমানি সন্তান যাদেরকে রেখে গেছেন, উভয় দ্বারার সন্তানরাই তার জন্য দোয়া করতেছে। সমসাময়িক যারা ছিলেন তারাও দোয়া করেছেন, জুনিয়র যারা ছিলেন তারাও দোয়া করতেছেন। এবং সবার সাক্ষী হচ্ছে যে তিনি তিনি তা আল্লাহর জন্য, আল্লাহর রেজামন্দির জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন এবং দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দান করেছিলেন, দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দান করেছিলেন। তো এই জন্য আলহামদুলিল্লাহ এখানে এই বাগান গড়ে উঠেছে। এই সমস্ত বাচ্চারা পড়াশোনা করতেছে হিফজুল কোরআনের, এটাও তার একটা বেনিফিট পাওয়ার, এটাও তার একটা সদকায়ে জারিয়ার একটা রাস্তা খোলা হয়েছে। আমরা আজকে এখানে হাজির হয়েছে, দোয়া করি আল্লাহ তাআলা যেন হজরতের দরজাতকে বুলন্দ করে দেয়। আমাদেরও যে সমস্ত আসাতেজায়ে কেরাম কত কষ্ট করেছেন, এখন মাঝে মধ্যে মনে হয় যে আমাদের এক উস্তাদ ছিলেন, তার একটা পাঞ্জাবি ছিল, একটা পাঞ্জাবি ছিল, শীতের দিনেও একটা সোয়েটার ছিল না। এরকম আসাতেজা কেরামও আমাদেরকে খুব এখলাসের সাথে পড়াইছেন, মোতালা করছেন, পড়াইছেন। তো এই সমস্ত আসাতেজা কেরামের বদলা দেওয়ার কোনো, দোয়া করা ছাড়া বদলা দেওয়ার কোনো কিছু আমাদের কাছে নাই। এই জন্য আমরা সবাই মিলে দোয়া করব। হজরত মৌলানা আতাউল হক সাহেব, এই জালালাবাদী সাহেব উপস্থিত, মহাদ শেখুল হাদিস সাহেব, মুহাদ্দিস সাহেব উপস্থিত, তাদেরকে বসায় রেখে আমার লম্বা বয়ান করা এটা ঠিক হবে না, ধৃষ্টতা হবে। না হইলে আমি একটা বিষয়ের উপরে আরও আধা ঘন্টা কথা বলতাম। এ ওনাদের সম্মানে আমি আমার কথা এখানে মুখতাসর করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।